পায়েল মা, পায়েল মা, এই দেখো একটা কত বড় সাইজের কাতলা মাছ এনেছি গো।
ইয়া বাবারে, এত বড় কাতলা মাছ! এত টাকা লাগানোর কি দরকার?
হ্যাঁ গো।
হ্যাঁ
আরে বাবা, টাকা না লাগালে খাবে কি? টাকা তো লাগাতেই হবে, তাই না?
তাই তো। তাহলে চলুন আজকে কাতলা মাছের ঝোল বানাই। কাতলা মাছটা আমি সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব। তো ধনে আর জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই বাটা মশলা রান্না করলে রান্নার স্বাদই হয় আলাদা। লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল। এই মাছ রান্নাটাতে একটা লেবু দেব, একটু টক টক হেভি লাগবে খেতে। এই যে মাছটা মাখিয়ে নিয়েছি, আর ওদিকে তেলও গরম হয়ে গেছে। এবার চলো মাছটা ভেজে নিই। এই যে মাছগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এলাচ, দারচিনি আর তেজপাতা। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দেব, বাটা মশলা, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো। এবার মশলাটা ভালোভাবে কষে নেব। এই যে দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি আর টমেটোগুলো গলে গেছে। এবার চলো পরিমাণ মতো পানি দেব। এই যে মাছ রান্নাটা রেডি হয়ে গেছে, এবার ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব। আবুজি আসুন, কাতলা মাছের রেসিপি রেডি। আবুজি এবার বিসমিল্লাহ করেন।
সেন্টেতে পেট ভরে গেল। বিসমিল্লাহ। কাতলা মাছ খুব সুন্দর রান্না হয়েছে মাশাআল্লাহ, খুব টেস্টি হয়েছে। এই এক পিস মাছ দিয়ে এক বাসন ভাত খাওয়া যায়।
মাশাআল্লাহ, মাছটা খেতে খুব সুন্দর, খুব টেস্ট। কাতলা মাছ মিষ্টি আলাদা, খুব ভালো লাগলো।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই।
আমি খাই।
আর একটু গ্রেভি দিই?
দাও, আমি তো আবার না করতে পারি না।